একটু থামো। ভিডিওটা স্কিপ করার আগে শুধু একটা প্রশ্নের উত্তর দাও। তুমি কি সত্যিই ব্যবসা করতে চাও, নাকি শুধু সফল মানুষদের ভিডিও দেখতে ভালো লাগে? কারণ আজকে আমি যা বলতে যাচ্ছি, এই কথাগুলো যদি আগে কেউ আমাকে বলতো, আমি অন্তত তিন বছর আগে শুরু করতে পারতাম। এই ভিডিওটা কোনো মোটিভেশন না, এটা রিয়ালিটি চেক। পার্ট ওয়ান, কেন বেশিরভাগ মানুষ ব্যবসায় ফেল করে? দেখো, বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার মানুষ বলে, ভাই, আমি ব্যবসা করব। কিন্তু ছ মাস পরে দেখো নব্বই পার্সেন্ট মানুষ আর খুঁজেই পাওয়া যায় না। কারণটা কি জানো? আইডিয়ার অভাব না, টাকার অভাব না, সবচেয়ে বড় সমস্যা ভুল ধারণা। পার্ট টু, ব্যবসা শুরু করার আগে পাঁচটা সত্য জানতেই হবে। সত্য নম্বর এক, আইডিয়া নয়, সমস্যা খুঁজো। বেশিরভাগ মানুষ বলে, ভাই, ভালো আইডিয়া নাই। কিন্তু বাস্তবতা হল, সমস্যা যেখানে আছে সেখানেই টাকা আছে। দেখো তোমার আশেপাশে কোথায় মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, কোন সার্ভিস পেতে মানুষ বিরক্ত, কোন কাজটা সবাই করতে চায় না। এই প্রশ্নগুলোর উত্তরই তোমার ব্যবসা। সত্য নম্বর দুই, ছোট শুরু মানে ছোট মানুষ না। অনেকে ভাবে ছোট করে শুরু করলে লোকে কি বলবে। একটা কথা মনে রেখো, লোকে তখনই কথা বলবে যখন তুমি কিছু করছো। আজকে যাকে তুমি সফল দেখো, সে কোনোদিন বড় করে শুরু করেনি। সে শুরু করেছিল ছোট, কিন্তু থামেনি। সত্য নম্বর তিন, পারফেক্ট হওয়ার অপেক্ষা করলে কখনো শুরু হবে না। তুমি ভাবছ লোগো বানাবো, অফিস নেব, ক্যামেরা কিনব, সব ঠিক হলে শুরু করব। এই সব ঠিক কোনো দিন আসে না। শুরু করো অগোছালোভাবে, শিখতে শিখতে ঠিক হয়ে যাবে। সত্য নম্বর চার, প্রথম ইনকাম ছোট হবে, এটাই স্বাভাবিক। প্রথম কাস্টমার হয়তো দেবে দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, কিন্তু ওই টাকাটা আসলে টাকা না, ওটা হলো বিশ্বাসের প্রমাণ। এই বিশ্বাসই একদিন তোমার পুরো বিজনেস দাঁড় করাবে। সত্য নম্বর পাঁচ, সবাই সাপোর্ট করবে না। এই জিনিসটা খুব কষ্টের। পরিবার, বন্ধু, আত্মীয় অনেকেই বলবে এই সব করে কিছু হয় না। কিন্তু মজার বিষয় কি জানো? যারা নিজে কিছু করেনি তারাই বেশি কথা বলে। তুমি কাজ করো, রেজাল্ট নিজেই কথা বলবে। পার্ট ফোর, মানুষের সবচেয়ে বড় তিনটা অজুহাত। এক, টাকা নাই। দুই, সময় নাই। তিন, আমি পারব না। টাকা না থাকাটা সমস্যা না, দিক নির্দেশনা না থাকাটাই সমস্যা। দিনে সবারই চব্বিশ ঘন্টা। কেউ বলে আমি সময় বের করব, কেউ বলে সময় নাই। পার্থক্য এখানেই। পার্ট ফাইভ, নতুনদের জন্য সাতটা গোল্ডেন রুল। এক, একসাথে অনেক কিছু শুরু করো না। দুই, একটা আইডিয়ায় ফোকাস করো। তিন, লোকাল সমস্যা ইকুয়ালস টু লোকাল বিজনেস। চার, কনসিস্টেন্সি রাখো। পাঁচ, শিখতে লজ্জা পেও না। ছয়, ভুল করলে শেখো। সাত, অন্তত নব্বই দিন লেগে থাকো। বিশ্বাস করো, নব্বই দিন টিকে গেলে তুমি অর্ধেক মানুষের থেকে এগিয়ে যাবে।
একটা কথা মনে রেখো, আপনি যদি আজ নিজের স্বপ্নের জন্য না দাঁড়ান, কাল সারা জীবন অন্যের স্বপ্ন পূরণ করবেন। আপনি ছোট হতে পারেন, কিন্তু আপনার স্বপ্ন ছোট হওয়া উচিত না। আজ শুধু ভাবলে কিছু হবে না। আজ যদি একটা ছোট অ্যাকশন নাও, এই ভিডিওটাই তোমার টার্নিং পয়েন্ট হতে পারে। এখন একটা কাজ করো, কমেন্টে লিখো, "আমি শুরু করব।" আর ভিডিওটা সত্যিই উপকারে আসে, একজন বন্ধুকে শেয়ার করো, কারণ তোমার একটা শেয়ার কারোর জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, কাজ শেখাই।